ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকে আমরা গণিত অধ্যায় ১ স্বাভাবিক সংখ্যা ও ভগ্নাংশের ১.১-এর অনুশীলনীর সমস্যাগুলো সমাধান করব। অনুশীলনীর সবগুলো সমস্যার সমাধান পেতে প্লে স্টোরের টপে থাকা আমাদের ম্যাথ সলিউশন অ্যাপটি অবশ্যই ডাউনলোড করে নিবে। তো চলো ১ নম্বর সমস্যাটি আমরা সমাধান করি। ১ নম্বর সমস্যায় বলা হয়েছে নিচের সংখ্যাগুলোকে অঙ্কে লেখো। তো ক নম্বরে দেওয়া হয়েছে ২০,০৭০। কথায় প্রকাশিত ২০,০৭০কে আমরা এখন অঙ্কে লিখব। তো এজন্য আমরা এরকম একটি ছক এঁকে এর মধ্যে একক, দশক, শতক, হাজার, অযুত, লক্ষ, নিযুত, কোটি লিখলাম। এখানে দেখো বলা আছে প্রথমে ২০,০০০। তো এখানে আমরা হাজার পাচ্ছি। তো এই হাজারের ঘরে তো আর ২০ লেখা যাবে না, একটি অঙ্ক লিখতে হবে। তো এজন্য আমরা বইতে চলে যাই। এখানে দেখো লেখা আছে অযুতের ঘরের অঙ্ককে অযুত হিসেবে পড়া হয় না, অযুত ও হাজারের ঘর মিলিয়ে যত হাজার হয় তত হাজার পড়া হয়। যেমন অযুতের ঘরে ৭ এবং হাজারের ঘরে ৫ থাকলে দুই ঘরের অঙ্ক মিলিয়ে ৭৫,০০০ পড়তে হয়। তো এক্ষেত্রে যেহেতু ২০,০০০ দেয়া, তাই অযুতের ঘরে ২ লিখতে হবে এবং হাজারের ঘরে ০, তাহলে ২০,০০০ হয়ে যাবে। এরপরে লেখা আছে ৭০। তো ৭০ লিখতে গেলে আমরা দশকের ঘরে ৭ এবং এককের ঘরে ০ লিখব। অর্থাৎ কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতনের পর দেখা যায় যে শতক ও এককের ঘরে কোনো অঙ্ক নেই। দেখো শতকের ঘরটি ফাঁকা, এককের ঘরে আমরা ০ বসিয়েছি। সুতরাং এই খালি ঘরগুলোতে ০ বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। তাহলে আমাদের উত্তর হবে ২০,০৭০ সমান ২০,০৭০। তো একইভাবে আমরা ৩০,০০৮ লিখব। তো ৩০,০০০-এর জন্য অযুতের ঘরে ৩, হাজারের ঘরে ০ এবং শুধুমাত্র ৮-এর জন্য আমরা এককের ঘরে ৮ লিখলাম। তাহলে কথায় প্রকাশিত সংখ্যাটি অঙ্ক পাতনের পর দেখা যায় যে শতক ও দশকের ঘরে কোনো অঙ্ক নেই। সুতরাং এ খালি ঘরগুলোতে ০ বসিয়ে সংখ্যাটি পাওয়া যায়। তাহলে ৩০,০০৮-এর উত্তর হবে ৩০০০৮। এরপরের সমস্যায় কথায় দেয়া আছে ৫৫,৪০০। যেহেতু ৫৫,০০০ তাই অযুতের ঘরে ৫, হাজারের ঘরে ৫ এবং ৪০০ শতকের ঘরে ৪। বাকি ঘরগুলোতে ০ বসিয়ে আমরা পাই ৫৫,৪০০। এরপরে সমস্যা দেয়া আছে ৪,০৫,০০০। তো ৪ লক্ষ, লক্ষ এর ঘরে আমরা ৪ লিখলাম, যেহেতু ৫,০০০, হাজারের ঘরে আমরা ৫ লিখলাম এবং বাকি ঘরগুলো ০ দিয়ে পূরণ করলে আমাদের উত্তর হয় ৪,০৫,০০০ সমান ৪০৫,০০০। ৭,০২,০৭৫। তো লক্ষ এর ঘরে ৭, হাজারের ঘরে ২ এবং ৭৫, ৭৫-এর জন্য দশকের ঘরে ৭, এককের ঘরে ৫। বাকি ঘরগুলোতে আমরা ০ বসিয়ে পাই ৭০২০৭৫। ৭৬,০৯,০৭০। তো যেহেতু ৭৬ লক্ষ, নিযুতের ঘরে ৭, লক্ষের ঘরে ৬, ৯,০০০, তো হাজারের ঘরে ৯, ৭০, দশকের ঘরে ৭। তো বাকি খালি ঘরগুলোতে আমরা ০ বসিয়ে পাই 7609070, অর্থাৎ ৭৬,০৯,০৭০। ৩০,০০,৯০৪। তো যেহেতু ৩০ লক্ষ, তাহলে নিযুতের ঘরে হবে ৩, লক্ষের ঘরে হবে ০, ৯০০, ৯০০ এর জন্য শতকের ঘরে ৯, ৪, এককের ঘরে ৪, বাকি ঘরগুলোতে আমরা শূন্য বসিয়ে পাই ৩০ ০ ০ ৯ ০ ৪। ৫ কোটি ৩ লক্ষ ২ হাজার ৭। তো কোটির ঘরে ৫, ৩ লক্ষ, লক্ষের ঘরে ৩, ২ হাজার, হাজারের ঘরে ২ এবং এককের ঘরে হচ্ছে ৭। বাকি ঘরগুলো শূন্য দিয়ে পূরণ করলে আমরা এই সংখ্যাটি পেয়ে যাচ্ছি। পরবর্তী সমস্যা ৯৮ কোটি ৭ লক্ষ ৫ হাজার ৯। এখানে দেওয়া আছে ৯৮ কোটি। তো এক্ষেত্রে আমরা যেহেতু কোটির বামে সাধারণত কোনো নাম ব্যবহার হয় না, তাই কোটির সম্পূর্ণ মানকে একসাথে কোটির ঘরে বসাই। তো এখানে কোটির ঘরে ৯৮ বসানো হলো ৭ লক্ষ, তাহলে লক্ষ এর ঘরে ৭, ৫ হাজার, হাজারের ঘরে ৫, ৯, এককের ঘরে ৯ এবং খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে আমরা পাই ৯৮ ০৭ ০৫ ০০ ৯। একইভাবে ১০২ কোটি ৫,৭০৮। তো কোটির ঘরে আমরা ১০২ লিখলাম, ৫,০০০, হাজারের ঘরে ৫, ৭০৮, শতকের ঘরে ৭ এবং এককের ঘরে ৮। খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে পাই ১০২ ০০ ০৫ ৭০৮। ৯৫৫ কোটি ৭ লক্ষ ৯০। তো এক্ষেত্রে ৯৫৫ কোটি, তাহলে কোটির ঘরে ৯৫৫, ৭ লক্ষ, লক্ষের ঘরে ৭, ৯০, দশকের ঘরে ৯ এবং খালি ঘরগুলোতে শূন্য বসিয়ে আমরা পাই ৯৫৫0700০৯০। ৩,৫০০ কোটি ৮৫ লক্ষ ৯২১। তো একইভাবে কোটির বামে সাধারণত কোনো নাম লেখা হয় না, তাই কোটির সম্পূর্ণ মানকে একত্রে কোটির ঘরে বসাই, তাহলে ৩,৫০০ কোটি, তাহলে ৩,৫০০ কোটির ঘরে লেখা হলো ৮৫ লক্ষ। তো ৮৫ লক্ষ এর ক্ষেত্রে লক্ষ এর ঘরে ৫, নিযুতের ঘরে ৮, তাহলে ৮৫ লক্ষ ৯২১, তাহলে শতকের ঘরে ৯, দশকের ঘরে ২, এককের ঘরে ১। বাকি ঘরগুলোতে শূন্য বসিয়ে আমরা পাই ৩5008500921। পরবর্তী সমস্যা ৫০ বিলিয়ন ৩০১ মিলিয়ন ৫৩৮ হাজার। এটি যেহেতু আন্তর্জাতিক গণনা রীতিতে দেওয়া আছে, এক্ষেত্রে আমাদের মনে রাখতে হবে একক, দশক, শতক, হাজারের পর লিখতে হবে মিলিয়ন, এরপরে হচ্ছে বিলিয়ন। তো এখানে দেওয়া আছে ৫০ বিলিয়ন, তো বিলিয়নের ঘরে ৫০, 301 মিলিয়ন, তো মিলিয়নের ঘরে 301। 538,000, তো এক্ষেত্রে হাজারের ঘরে আমাদের লিখতে হবে 538। বাকি ঘরগুলোতে শূন্য বসিয়ে আমরা পাই 50301538000। বইয়ের ১ নম্বর সমস্যা আমরা সমাধান করলাম। এখন ২ নম্বর সমস্যা সমাধান করব। তো ২ নম্বর সমস্যাটি বলা আছে নিচের সংখ্যাগুলো কথায় লেখো। তো এখানে দেওয়া আছে 4 5 7 8 9। তো এটা আমরা সমাধান করতে গেলে সংখ্যাটির ডান দিক থেকে 3 ঘর পরে কমা বসালে আমরা পাই, তাহলে ডান দিক থেকে 3 ঘর 1 2 3, এরপরে কমা বসালে আমরা পাচ্ছি অযুত ও হাজারের ঘরের দুইটি অঙ্ক মিলিয়ে হয় হচ্ছে 45। শতকের ঘরে আছে 7, দশকের ঘরে 8, এককের ঘরে 9। তাহলে সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয় 45,789। তো এখানে 45 বানানটি ভুল আছে, তোমরা ঠিক করে নেবে। একইভাবে এটা আছে 41,007। পরবর্তী সংখ্যার ডান দিক থেকে 3 ঘর পর কমা, এরপর 2 ঘর পর কমা বসালে আমরা পাই 1 2 3, 3 ঘর পর একটি কমা, এরপরে 2 ঘর পর আরেকটি কমা। লক্ষের ঘরে আছে 8, অযুত ও হাজারের ঘর মিলিয়ে আছে 91, শতকের ঘরে 0, দশকের ঘরে 7 এবং এককের ঘরে 1। তাহলে এটি সংখ্যা প্রকাশ করলে হয় 8,91,071। এরপর খ নম্বরে সবগুলোই 6 অঙ্কের সংখ্যা। তো 6 অঙ্কের সংখ্যার ক্ষেত্রে ডান দিক থেকে আমরা 3 ঘর পর কমা, এরপর 2 ঘর পর কমা বসাবো। তো এক্ষেত্রে 3 ঘর পর কমা, এরপরে 2 ঘর পর কমা বসে আমরা পাই 2,00,078। এরপর 3 ঘর পর কমা এবং 2 ঘর পর কমা বসিয়ে পাই 7,90,678। এখানে 8,90,075। এরপরে দেয়া আছে 7 ডিজিটের বা 7 অঙ্কের সংখ্যা। তো এই ক্ষেত্রে একইভাবে আমরা ডান দিক থেকে 3 ঘর পর কমা, এরপর 2 ঘর পর কমা বসিয়ে আমরা পাই, এখানে নিযুত লক্ষের ঘরের দুটি অঙ্ক মিলিয়ে আছে 44। তো এক্ষেত্রে সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয় 44,00,785। একইভাবে 3 ঘর পর একটি কমা এবং এরপরে 2 ঘর পর একটি কমা বসালে হয় 68,70,509। 3 ঘর পর কমা, এরপর হচ্ছে 2 ঘর পর কমা। তো এক্ষেত্রে সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয় 71,05,070। এরপর ঘ নম্বরে 8 ডিজিট বা 8 অঙ্কের সমস্যা দেয়া আছে। তো এই ক্ষেত্রে আমরা ডান দিক থেকে 3 ঘর পর কমা, এরপর 2 ঘর পর পর কমা বসাবো। তো এক্ষেত্রে 3 ঘর পর কমা বসালাম, এরপর 2 ঘর, তারপরে 2 ঘর। তো এখানে দেখা যাচ্ছে কোটির ঘরে 5, লক্ষ এর ঘরে 8। তো সংখ্যাটিকে কথায় প্রকাশ করলে হয় 5,08,77,003। পরবর্তী সমস্যা 3 ঘর পর কমা, এরপর 2 ঘর, এরপর 2 ঘর। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে 9,43,09,799।
পরবর্তী সমস্যা 3 ঘর পর কমা, 2 ঘর, এরপর 2 ঘর। তো এক্ষেত্রে দেখা যাচ্ছে 8,39,00,765। তো আজকে আমরা এই ভিডিওতে 1 থেকে 2 পর্যন্ত সমস্যার সমাধান দেখলাম। পরবর্তী ভিডিওতে বাকি সমস্যাগুলোর সমাধান করে দেওয়া হবে। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবে।